তো চলো তুলে নিই। কালকে দেখালাম না তোমাদের বেগুন হয়েছিল, পরশু দিন কেমন দেখিয়েছিলাম, তো সে করে তুলে নিই। দুটো পাইছি, এখানেও একটা আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, সেদিনকে তুলতে কি তুলিনি সেটা। বেগুনগুলো গাছ থেকে তুললাম, তিনটে চারটে গাছ থেকে যে বেগুন হয়েছে। বাই, টাটা, সাবধানে যাস, ফোন করিস। এখানে দেখো সব কোথা থেকে সব কীর্তন করতে এসছে, এই সেখানে গান করছে। জুম করে তোমাদের দেখাচ্ছি, ওই দেখো যাচ্ছে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 কত লোক দেখেছে দেখো। আর আমাদের এখানে মাঠে দেখো ট্রাক্টর চলছে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, ঠিক আছে, সব বিছানা তোলা হয়ে গেছে। তারপরে হচ্ছে বেগুন তুলেছি, ঠিক আছে, জল ভরেছি। আর এখন এখানে দেখো ঠাকুরের থালা বাসন ধুচ্ছি। আর ধুতে ধুতে এখানে গান হচ্ছে, তা যাচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো থালা বাসনগুলো ধুয়ে নিই। মা দেখো সকাল সকাল গোলা বেলা রুটি করছে, আমি গোলা রুটি বেরিয়ে যাচ্ছিলাম, বেলা রুটি করছে যে। আর এখানে দেখো একটা আমাকে দিয়েও দিয়েছে খেতে সকাল সকাল। রাতে হয়ে গেছে, ঠাকুর থালা বাসন ধুয়ে নিয়েছি, সব সব কাজ হয়ে গেছে, ঠিক আছে। এখন স্নান করবো, পুজো দেবো। তার আগে ভাবলাম যে চলো খেয়ে নিই। এই যে বেলা রুটি দিয়েছে আমাকে খেতে, দুটো, আমি দু দু পিসই খাই, তো দুটো দিয়েছে। আর এখানে কালকে যে তরকারিটা ছিল ওই মোচ, খালি মোচা বেরিয়ে যায়, এঁচোড়ের তরকারি, তো সেটা দিয়ে খাচ্ছি।
এই যে বাটিতে নিয়ে নিচ্ছি, খেতে না হেভি স্বাদ হয়েছে, তাই না মা? তো চলো সকালে খাবার খেয়ে নিই। কালকে সারাদিন হচ্ছে বৃষ্টি হয়েছে, আজকে রোদ টোদ কিচ্ছু ওঠেনি। কালকে জামা আমার পুরো ভিজা, আমি কি পরবো তাই ভাবছি। চলো খেয়ে নিই রুটি। বন্ধুরা আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে দেখো ঘট বসিয়েছি ঠাকুরের, ঠিক আছে। এদিকে দেখো পুজো দিয়ে দিয়েছি, এ দেখো পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে পুজো দিয়ে। তো প্রসাদও এখানে ঢেকে রেখেছি, ঠিক আছে। এখানে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, ভাত আর সয়াবিন আলুর তরকারি আর সামান্য লবণ নিয়েছি, এই দিয়ে এখন খেয়ে নেবো। স্নান করার পর পুজো দিয়েছি, তারপর নিজের কাজ ছিল সেটা করছিলাম, আর তারপরে একটু ঘুমিয়েছি। এখন চারটে বাজে, চারটে বাজে খাচ্ছি। কী খাচ্ছি তোমাদের বলে দিলাম, ভাত আর সয়াবিনের তরকারি সেটা খাচ্ছি। আর মা আগে খেয়েছে, আর ভাই এখন আসেনি কলেজ থেকে। চারটে বাজে, ওই ছটা পাঁচটা, প্রতিদিন পাঁচটা চলে আসে, দেখি ছটা পাঁচটা ছটা চলে আসবে, ঠিক আছে। চলো ভাতটা খেয়ে নিই, তারপর দেখি কী করি। তোমাদের কিছু জিনিস দেখাবো। মাঝখানে মেলায় গিয়েছিলাম, তো কী এনেছি সেটা তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। অনেক গিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা ভাবলাম যে শেয়ার করবো, তবে সেটাও শেয়ার করা হয়নি। তো খেয়েই তারপর শেয়ার করছি কী কী এনেছি, ঠিক আছে। ভাত খাওয়া হয়ে গেছে, এখন থালা বাসন ধুয়ে নিয়ে এসেছি। অনেকগুলো থালা বাসন হয়ে গেছিলো প্রায়। সকালবেলা উঠে খেয়েছি, সেটা থালা বাসনগুলো ছিল সেগুলো তখন ধোয়া হয়নি, সেগুলো এখন আমি ধুয়ে নিয়ে আসলাম। আর এখন যাবো ওই ঘরে, তোমাদের দেখাবো যে মেলা থেকে কী এনেছি। বাদাম এনেছিলাম, তো বাদাম তো খেয়ে ফেলেছি তখনই। আর আরও অনেক কিছু ওখানে বসে খেয়েছিলাম, তো কী কী খেয়েছি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে খেয়েছি ওই মোমো খেয়েছি প্রথমে, ঠিক আছে। মোমো খেয়েছি, তারপরে খেলাম হচ্ছে চপ খেয়েছি, মোমো খেয়েছি, চপ খেয়েছি, তারপরে আইসক্রিম খেলাম, তারপরে ফুচকা খেলাম, ঠিক আছে, ঘুগনি খেয়েছি, তো অনেক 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 কিছু খেয়েছি। বাদাম নিয়ে এসেছিলাম যেটা আমরা খেয়ে ফেলেছি, আর কী কিনেছি সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো চলো কী কিনেছি আমরা দেখিয়ে দিই, ঠিক আছে। দেখো রোদ তো নেই, ঠিক আছে, রোদ তো আজকে উঠেই নি। তারপরে তারপরে আমাদের না ওই আমাদের পাশের বাড়িতে, আমাদের পাশের বাড়ির সামনে মন্দির আছে, মন্দিরে ইয়ে শুরু হয়ে গেছে, প্যান্ডেল শুরু হয়ে গেছে। বলো তো কেন প্যান্ডেল শুরু হয়ে গেছে? ওই হোলি আছে, তো সেই জন্য আমাদের সামনের বাড়িতে কৃষ্ণের হচ্ছে মূর্তি আছে, মানে রাধা রাধা গোবিন্দর মন্দির আছে, ঠিক আছে। তো সেখানে হোলি হবে, তো কি মজা হবে, দু তিন দিন দারুণ মজা করবো। তো সেখানেই হচ্ছে প্যান্ডেল শুরু হয়ে গেছে। আমাদের পাশের বাড়িতে উপরে না প্যান্ডেল হয়েছে, মানে প্যান্ডেল হয়েছে বলতে কি বাসটা সব ইয়ে করেছে, ওখানে ওখানে গানের দল টল আসবে, তারা থাকবে।
তো তাই হোলি তো আর বেশি দিন নেই, চব্বিশ তারিখে হোলি, আজকে হচ্ছে একুশ তারিখ, ঠিক আছে, আর তো বেশি দিন নাই। প্রথমে এই কৃষ্ণের যে ছবিটা সেটা তোমাদের দেখিয়ে দিই। এই কৃষ্ণের ছবিটা টাঙিয়ে দিয়েছি ওপরে, ঠিক আছে। এই দেখো এই ছবিটা এনেছি, ওই ওখানে লাইট জ্বলছে তো সেই জন্য এরকম দেখা যাচ্ছে। এই দেখো কৃষ্ণের ছবি, এবার দেখো এবার সুন্দর দেখা যাচ্ছে না? এই কৃষ্ণের ছবিটা হচ্ছে কিনেছি, তো এটা সস্তা হয়েছে, এটা একশো চল্লিশ টাকা দাম নিয়েছে, তো এটা কিনেছি, ঠিক আছে। আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, যেটা এইটা যেটা আমি কিনেছি, ঠিক আছে। এটা না জ্বলবে জানো, দাঁড়াও কোথা দিয়ে জানি, এই দেখো, দেখতে পেয়েছো জ্বলছে, এই দেখো, এই দেখো এইটা আমরা হচ্ছে কিনেছি, কি দারুণ লাগছে না দেখতে বলো। এই দেখো এটা কিনেছি, ঠিক আছে, কি সুন্দর লাগছে, ওয়াও কিউট কিউট লাগছে। এটা দাম হলো, এটা হচ্ছে ভালোবাসা, তো সেই জন্য <laughs> দেখতে দারুণ লাগছে আমার, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি। দারুণ দারুণ অসাধারণ। আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, এই দেখো এই মঙ্গলসূত্রটা মা নিয়েছে মায়ের জন্য, ঠিক আছে। এই দেখো এই মঙ্গলসূত্রটা মা হচ্ছে নিয়েছে মায়ের জন্য, তো মায়ের এটা খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্য মা এটা নিয়ে নিয়েছে। এই দেখো এটা হচ্ছে মা নিয়েছে মায়ের জন্য মঙ্গলসূত্র, ঠিক আছে। আর এই জিনিসটা তোমরা যদি দেখতে পাও, এই দেখো এই জিনিসটা আমি নিয়েছি, এটা চুড়ি, তো এই দেখো জুম হচ্ছে না, দাঁড়াও, এই দেখো এই চুড়িটা না আমার ওখানে খুব ভালো লেগেছিলো, এই চুড়িটা ওখানে ছিল, তো সেই জন্য নিয়েছি এটা আমি। হুম এই যে চারিদিকে এরকমই, এখন আমি এটা খুলিও নি কারণ পরিনি আমি, সেজন্য খুলিনি। এই দেখো এই চুড়িটা নিয়েছি। তো বন্ধুরা এই জিনিসগুলো তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। মার জন্য কিনেছি, সব থেকে আমার বেশি ভালো লেগেছে ওই ঠাকুরটা, ঠিক আছে, যে কৃষ্ণ ঠাকুরটা, সেই ছবিটা, সেটা খুব পছন্দ হয়েছে আমার। আর তো এই আর যে চুড়িটা সেটাও পছন্দ হয়েছে। আর মঙ্গলসূত্রটা আমার অতটা পছন্দ হয়নি, কিন্তু মার পছন্দ হয়েছে, সেজন্য মা মার পছন্দে মা নিয়েছে, ঠিক আছে। আর ওই পুতুলটা তো ভালো লেগেছে সেটা তো বলে দিলাম। তো যাই হোক এইগুলো সেদিনকে কিনেছি আর হচ্ছে খেয়েছি, ঠিক আছে। তারপরে চলে এসেছি। এই তো ওখানে গিয়ে কিছু শেয়ার করিনি, কারণ আমরা একটু সবাই মিলে একটু সময় কাটাচ্ছিলাম, তো বাইরে গিয়ে ক্যামেরা করতে আমি একটু লজ্জা লজ্জাও পাই, তো বাইরে গিয়ে হয় না, ঠিক আছে, না তো সেই জন্য আর করিনি। আর সবাই মিলে সময় কাটাচ্ছিলাম, তো সেই জন্য করিনি। তো যাই হোক কী কিনেছি সব তো তোমাদের দেখিয়ে দিলাম।
আর এই তো, আর চলো দেখি রাত্রেবেলাতে মা কি রান্না করে। আর মা একটু বাজারে যাবে বলেছিল, তো কখন যাবে কে জানে, আদৌ যাবে কি যাবে না সেটাও জানি না। কিন্তু বাবু আসলে দেখা গেলো বাবুকে পাঠিয়ে দিল বাজার করতে, সেটাও হতে পারে, সঠিক আমি এখনও জানি না। তো গেলে তো তোমার সঙ্গে যাওয়াটা শেয়ার করবোই, ঠিক আছে। আর না গেলে, আর যদি না যাই তাহলে কি বাজার করে এনেছে বাবু সেটা তোমাদের দেখিয়ে দেবো পরে, ঠিক আছে। এই এই ভিডিও দেখাতে পারি কিংবা পরবর্তী ভিডিও দেখাতে পারি, ঠিক নেই। তো চলো রাত্রেবেলা দেখা যাক মা কী রান্না করে, যা রান্না করে তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই যে আমি রেডি হয়ে গেছি, আর ওই দেখো আমার মা রেডি হয়ে যাচ্ছে। তোমাদের না তখন দেখাতে না মনে নাই, এখন বেরিয়ে দেখাচ্ছি। যাচ্ছি বাজার করতে, তো কি বাজার করে আনবো বা কি আনবো তোমাদের পরে দেখিয়ে দেবো। তো চলো এখন আপাতত যাই, আমার মা যাচ্ছে বাজার করে। এই রাত্রেবেলাতে আসছি, তো আমাদেরকে ভূতনির মতো লাগছে দেখতে। তো চলো যাই বাড়ি। ওই যে আলো, ওই আলোটাতে ভাবছি যে একটু কথা বলি, তাই না মা বলো? বাজার করেছি, কি কি বাজার করেছি বাড়িতে গেলে তোমাদের দেখাবো। চলো চলে এসছি আমরা বাড়ির এখানে। আমাদের বাড়ির সামনে দেখ দেখবে প্যান্ডেল হচ্ছে, তারাও দেখাচ্ছি। এই দেখো তিনটে বাঁশ পুঁতেছে, এইদিকে বাঁশ আছে, এই দেখো কতগুলো বাঁশ রাখা আছে,
জল আছে? ও বাবা, সন্ধ্যাবেলা ছিল না।
সব এই যে প্যান্ডেল। এই যে আমার মা, আমরা চলে এসেছি বাজার, ভাই আগে নিয়ে চলে গেছে। এই দেখো বাঁশ পড়ে যাচ্ছে। চলো বাড়িতে যাই, কি বাজার এনেছি দেখাবো চলো। আর এই যে এইখানে হবে হচ্ছে হোলি, চলো বাড়ি যাই।
দুইটা লাগবে আমার।
এখানে দেখো ভুট্টা এনেছি দুটো, এই যে ভুট্টা এনেছি, একটা হচ্ছে আমার, একটা হচ্ছে আমার ভাইয়ের। হাফ হাফ করে আমরা চারজনে খাবো, ঠিক আছে।
ওই দরজা তো মাপ ছাড়া দরজা মন্দিরের।
তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। বাড়িতে এসে কী বাজার করেছি সেটা তোমাদের পরে দেখিয়ে দেবো। এখন আপাতত ভুট্টা খাবো, এই যে ভুট্টা নিয়ে এসেছি, ভুট্টা খাবো। সবাই বাড়িতে আছে এখন, পরে তোমাদের দেখিয়ে দেবো কি বাজার করেছি, ঠিক আছে। চলো আগে ভুট্টাটা খেয়ে নিই। আলুর তরকারি আর হচ্ছে বেলা রুটি আছে, আর বাবু এনেছে ডিম চারটে, আর এখানে হচ্ছে আলু।